আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি বাইজি কন্যা উপন্যাসের পঁচিশ এবং ছাব্বিশ নম্বর পর্ব। বহু বছর আগে জমিদার অলিউর চৌধুরী নিখুঁতভাবে বিশ্বাসঘাতকতা করেছিল বাইজি শারমিন শায়লার সাথে। তার করা বিশ্বাসঘাতকতার জন্যই আজ শারমিনের পরিচয় এক বাইজি প্রধান। সেদিন যদি অলিউর পরিকল্পনা করে শাহিনকে না ফাঁসাতো, শারমিন শাহিনকে ছেড়ে আসতো না, আর অলিউরের মাও প্রতিশোধ পরায়ণ হয়ে শারমিনকে বাইজি গৃহে স্থান দিত না। নিরপরাধ শাহিনকে কতটা জঘন্যভাবে ঠকিয়েছে অলিউর। শাহিন তার ভালোবাসার মানুষ, তার স্বামী শাহিন। সবচেয়ে বড় কথা, তার সন্তান নূরের বাবা ছিলেন তিনি। অলিউর যদি তার কাজের জন্য জঘন্য খেলাটা না খেলতো, আজ শারমিন, শাহিন এবং নূরের জীবনটা অন্যরকম হতো। না সে বাইজি হতো, আর না নূরের পরিচয় শুধুমাত্র এক বাইজি কন্যা হতো। শাহিনুরের মতো একজন সম্মানিত ব্যক্তির স্ত্রী সন্তানের এমন পরিচয়ের জন্য শুধুমাত্র অলিউর চৌধুরী দায়ী। এত কিছু করে অলিউর চুপ করেনি, নিজের স্বার্থের জন্য, নিজের ছেলের কামনা পূরণ করার জন্য আবারও বিশ্বাসঘাতকতা করলো। শাহিনুরকে সুনিশ্চিত ভবিষ্যৎ দেওয়ার জন্য দূরে পাঠাতে চেয়েছিল, সুপাত্রের হাতে তুলে দিতে চেয়েছিল সবটাই গোপনভাবে, অথচ পলাশ চৌধুরী সবটা জেনে গেল। তার বাবা যেমন শারমিনকে পাওয়ার লোভে শাহিনকে হত্যা করেছিল, তেমনি নূরকে পাওয়ার জন্য সেও আনভীরকে হত্যা করলো, এক মায়ের কোল খালি করলো। সবটা মস্তিষ্কে নাড়া দিতেই ঘৃণায় মনটা বিষিয়ে উঠল শারমিনের। কতটা নৃশংস এই জমিদার আর তার এই পুত্র। এতটা বছর যে সন্দেহ, যে ভয় মনে পুষে রেখেছিল, আজ সেটাই সত্যি হলো। হৃৎপিণ্ড অস্বাভাবিকভাবে কাঁপছে তার। মনে পড়ে যাচ্ছে শাহিনের সাথে কাটানো এক একটা ভালোবাসাময় দিনগুলোর কথা। অস্থিরতায় সারা শরীরে ঘাম ছেড়ে দিয়েছে। অতিরিক্ত উত্তেজিত হওয়ার ফলে ঘন ঘন শ্বাস গ্রহণ এবং ত্যাগ করছে। মস্তিষ্ক কেমন ফাঁকা ফাঁকা লাগছে। চারদিক থেকে ক্রমশ শূন্যতা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরছে তাকে। অসহায় লাগছে খুব। আফসোসের আর্তনাদে বুকটা ফেটে যাচ্ছে। ঠিক এজন্যই, ঠিক এজন্যই আজ অবধি অলিউর শাহিনুরের শাহিনের পাঠানো বিবাহ বিচ্ছেদের কাগজটি দেখাতে পারেনি। দেখাবে কি করে? তার স্বামী, তার নূরের বাবা তো তাকে এমন কাগজ পাঠায়নি। মানুষটা তো তাকে ভালোবেসে বিয়ে করেছিল। কত স্বপ্ন ছিল মানুষটার, কত আশা ছিল নূরকে নিয়ে। সেসবের কোনোটাই যে পূরণ হলো না। কালবৈশাখী ঝড়ের আঘাতে যেমন প্রকৃতিতে ধ্বংসলীলা সৃষ্টি হয়, তেমন তাদের জীবনে অলিউর নামক ঝড়টি এসে সবটা ধ্বংস করে দিয়ে গেছে। দুহাত মুখ চেপে কান্না আটকানোর চেষ্টা করলো শারমিন। একসময় একদম নিশ্চুপ হয়ে গেল। ভিতর থেকে অস্পষ্ট কণ্ঠস্বর শুনতে পাচ্ছে অলিউর এবং পলাশের। সহসা দুহাতে কপোল বেয়ে চলা সমস্ত অশ্রুই মুছে নিল শারমিন। নিজেকে সম্পূর্ণ স্বাভাবিক করে অত্যন্ত শান্ত ভঙ্গিতে নিজের কক্ষের উদ্দেশ্যে ধীর গতিতে চরণদ্বয় আঁকাতে লাগলো। তার পরিহিত গাঢ় হলুদ রঙের জর্জেট শাড়িটির লম্বা আঁচল তখন মেঝেতে ছুঁয়ে যাচ্ছে।
মাথার লম্বা লম্বা চুলগুলোর বড় খোপাটিও আধ খোলা অবস্থায় রয়েছে। কিছু সময়ের ব্যবধানে হয়তো তা পুরোপুরি খুলে যাবে, হয়তো ঘিরে থাকবে তার পিঠ এবং কোমরকে। তার নিষ্পলক দৃঢ় দৃষ্টিজোড়ায় এক ফোঁটা অশ্রুকণাও নেই, সবটা যেন নিমেষেই কেউ শুষে নিয়েছে। এ সময় প্রখর সে দৃষ্টিজোড়ায় তাকালে যে কারোরই হৃৎপিণ্ড ভয়ঙ্কর মাত্রায় কেঁপে উঠবে। নিজ কক্ষে গিয়ে শারমিন সর্বপ্রথম শাহিনুরের পাশে গিয়ে বসল। কিছুক্ষণ শাহিনুরের মাথায় এবং মুখে হাত বুলিয়ে কপালে চুমু খেল। নির্লিপ্ত ভঙ্গিতে বিড়বিড় করে বলল, সোনা মা, আমার ছোট্ট ফুলে, আজ তোর পরিচয় বাইজি কন্যা। আমার কলিজা, ওই বিশ্বাসঘাতক জমিদারের জন্য তুই আজ পিতৃহীন। একটু থামল শারমিন। দুপোটা অশ্রু ঝরে পড়ল তার চোয়াল বেয়ে। তর্জনী আঙ্গুল দ্বারা সে অশ্রুকণা মুছে নিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল শারমিন। পুনরায় শাহিনুরের ললাট চুম্বন করে নির্লিপ্ত কণ্ঠে বলল, জানিস সোনা, ওই অলিউর শুধু তোর বাবার সম্মান নষ্ট করে চুপ হয়নি, ওই তোর নরপশুটা তোর বাবার থেকে স্ত্রী সন্তানকে দূরে সরিয়েই ক্ষান্ত হয়নি, শেষ পর্যন্ত জানোয়ারটা তোর বাবাকে খুনও করেছে। কথা জড়িয়ে যাচ্ছিল শারমিনের, তাই নিজেকে ধাতস্থ করে নিয়ে আবারও বলল, এমন সম্মানিত একজন ব্যক্তিকে এভাবে অসম্মান করে পুরো দুনিয়ার কাছে অসম্মানিত, ঘৃণিত, চরিত্রহীন চিহ্নিত করে মৃত্যু দিয়ে দিল। নিরপরাধ মানুষটাকে এভাবে ঠকালো, আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করলো, আর আমি এত দেরিতে তা টের পেলাম। আর পলাশ চৌধুরী, সেও তো কম করলো না করলো না শেষমেশ আনভীরকে খুঁজে বের করে শেষ করে দিল। এইবারেই বিশ্বাসঘাতকতা করলো অলিউর আমার সঙ্গে। ওর রক্তে মিশে গেছে বিশ্বাসঘাতকতা। আজ ওর রক্ত দিয়ে আমি গোসল করব। নূর মা, আমি আমার সাথে হওয়া অন্যায়ের প্রতিশোধ নিতে যাচ্ছি। আজ এই বাইজি গৃহে সবচেয়ে নিকৃষ্ট দুটো প্রাণের বিনাশ ঘটবে। জ্বরের ঘোরে তন্দ্রায় মগ্ন শাহিনুর। শারমিন ঘুমন্ত শাহিনুরের সঙ্গে আনপন মনে বেশ কিছুক্ষণ কথা বলল। কথা শেষে শান্ত দৃষ্টিতে চারপাশ তাকিয়ে দেখল। মনে মনে স্থির করল, জমিদার এবং জমিদারের ছেলের বিনাশ ঘটিয়ে এই অভিশপ্ত গৃহ আজ ত্যাগ করবে সে। শাহিনুরকে নিরাপদ স্থানে রেখে নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করে তারপর না হয় পুলিশের কাছে ধরা দেবে। আর সময় নিল না শারমিন। মৃদু পায়ে এগিয়ে গিয়ে নিজের কাছে সংরক্ষিত সেই অস্ত্রটি বের করল, যে অস্ত্র দেখিয়ে শাহিনুরকে সে শিক্ষা দিয়েছিল। এই অস্ত্র কোনো মানুষকে হত্যা করার জন্য নয়, এই অস্ত্র শুধুমাত্র অমানুষদের হত্যা করার জন্য। চারপাশ ঘন অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। রাত যখন কটা বাজে অনুমান করা গেল না। আজ আকাশে চাঁদ নেই, সেই অগণিত তারাদের মেলা। বিশাল আকাশটায় থেকে থেকে মেঘেরা গর্জন করে উঠছে। এই বুঝি আকাশ কাঁপিয়ে ভূমিকা দিয়ে বর্ষণ শুরু হবে। প্রকৃতির এমন থমথমে হাওয়ায় বাইজি গৃহটি ঘুঙুরের শব্দে মুখরিত হয়ে আছে। শারমিন বাইজি এক হাতে তলোয়ার নিয়ে এক ধ্যানে এগিয়ে চলেছে। বাইজি গৃহ বরাবরের মতোই আজও চমকপ্রদ আলোকসজ্জায় সজ্জিত। প্রতিটি কক্ষের সামনে বারান্দা দিয়ে একের পর এক কক্ষ পার করছে শারমিন। বাইজি গৃহে প্রবেশের মেইন গেট থেকে গৃহের বারান্দা স্পষ্ট দেখা যায়। রঙ্গনে গৃহে আসার জন্য সবে সবেই গেটের সামনে এসেছে, তখনই দূর থেকে শারমিনকে অমন ভয়ানক দৃশ্যে দেখে দ্রুত পা বাড়াল রঙ্গন। শারমিন যখন অলিউরের বিশেষ কক্ষে প্রবেশ করল তখন অলিউর পলাশের সঙ্গে গোপন আলোচনায় মগ্ন ছিল। শারমিন কোনো কিছু না ভেবে সরাসরি অলিউরের পিঠ বরাবর তলোয়ারের মাথা ঢুকিয়ে দিল। অলিউর আর্তনাদ করে উঠতে এক ধাক্কায় তাকে মেঝেতে ফেলে পেট বরাবর একবার, দুবার, তিনবার তলোয়ার ঢোকালো এবং বের করলো। হিংস্র বাঘিনীর মতো করে গর্জন দিয়ে দাঁতে কিরমির করে বলল, বিশ্বাসঘাতক, তোর সব খেলা আজ শেষ। দাঁতে দাঁত চেপে কথা বলতেই পলাশ আতঙ্কিত হয়ে শারমিনের বুক বরাবর লাথি দিল। ছিটকে দূরে গিয়ে পড়ল শারমিন। অলিউরের দিকে চেয়ে আব্বা বলে অলিউরকে ধরল পলাশ। চিৎকার করে ডাকতে লাগলো, এ কে আছিস, আমার আব্বারে মাইরা ফেলছে, তাড়াতাড়ি আয়, আব্বাকে হাসপাতালে নিতে হবে। অলিউরকে হাসপাতাল নিয়ে যাবে পলাশ। এক শয়তান প্রাণ বাঁচাবে আরেক শয়তানের? কখনোই না। জীবন দিয়ে হলেও এই দুই পিশাচকে ধ্বংস করবে আজ শারমিন। এই বাসনা নিয়েই চার গুণ হিংস্র হয়ে ওঠে শারমিন। হাতের শক্ত মুঠে তখনও তলোয়ার রয়েছে তার। সেটা নিয়েই পলাশ চৌধুরীর ঘাড় বরাবর যেই আঘাত করতে গেল, উদ্দেশ্য দেহ থেকে মাথা খণ্ডন করা। কিন্তু তার পূর্বেই থেমে দাঁড়ালো শারমিন। ভয়ঙ্কর সুরে আর্তনাদ করে উঠল। বিক্ষিপ্ত নিঃশ্বাস ছেড়ে বড় বড় চোখ করে নিজের পেটের দিকে তাকাতেই সর্বাঙ্গ শিউরে উঠল তার। রক্তাক্ত ধারালো তলোয়ারের মাথা দেখেই অসাড় হয়ে কাঁপতে কাঁপতে ঘাড় বাঁকিয়ে তাকাতেই ক্রোধান্বিত মুখশ্রীতে রঙ্গনকে দেখতে পেল। রঙ্গনের হাতের দিকে তাকাতেই দেখল তার পিঠ সই করে তলোয়ার ঢুকিয়েছে রঙ্গন, যা তার পিঠ পেট ভেদ করে বেরিয়ে গেছে। চোয়াল শক্ত করে রঙ্গন তলোয়ারটি এক টানে বের করে ফেলতেই আহত শারমিন বাইজি নিজ শরীরের ভারসাম্য বজায় রাখতে পারল না। শরীর ছেড়ে দিয়ে এক হাতে পেট চেপে ধরে অলিউরের পাশেই ধপাস করে পড়ে গেল। পলাশ শারমিনের দিকে চেয়ে বিকৃত ভঙ্গিতে হেসে উঠল, পরক্ষণেই আবার কেঁদে উঠল। অলিউরের দিকে চেয়ে বলল, আব্বা, আমার আব্বা। রঙ্গন পলাশ দুজনেই গিয়ে অলিউরকে ধরল। দুজনেই এক ডাকে বলল, আব্বা, আপনার কিছু হবে না, আমরা আছি। নিঃশ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম। অলিউর চৌধুরী ক্ষীণ স্বরে বলল, তোরা চুপ কর, তোরা আমাকে নিয়ে টানাটানি করিস না। এটুকু বলে চোখ বন্ধ করে ফেলল অলিউর। পরক্ষণেই অসহনীয় ব্যথায় গোঙানি দিল কয়েকবার। শুনতে পেল শারমিনের গোঙানিও। ঘাড় কাত করে শারমিনের দিকে তাকালো। তুমি আর আমি আরও কিছুকাল বাঁচতে পারতাম শারমিন। গোঙাতে গোঙাতেই শারমিন অলিউরের মুখে থুতু ফেলল। সঙ্গে সঙ্গে পলাশ শারমিনের গালে ঠাসিয়ে এক থাপ্পড় মারল। বৃদ্ধ অলিউর তার ক্ষতবিক্ষত বলহীন দেহটি কিঞ্চিত উঁচিয়ে বলহীন হস্ত দ্বারাই পলাশের গালে দুটো চড় মারল। বলল, এত বড় সাহস, তুই আমার শারমিনের গায়ে হাত তুলিস? দূর হয়ে যা চোখের সামনে থেকে। আমি আমার জীবনের শেষ নিঃশ্বাস তোর মতো বেয়াদবের সামনে ত্যাগ করতে চাই না। পলাশ ক্রোধে চুপ থাকলেও রঙ্গন উঠে দাঁড়াল এবং সকল ভৃত্যদের ডাকার জন্য উদ্যত হলো। কিন্তু অলিউর মৃদু হুঙ্কার দিল তাদের দুজনকেই বেরিয়ে যেতে। পলাশ রঙ্গন কেউ রাজি হলো না। ইতিমধ্যে বাইরে ভারী বর্ষণ শুরু হয়েছে, যার ফলে কক্ষের ভিতরের আওয়াজ বাইরে যাচ্ছে না। বাইজিরা তাদের কাজে মগ্ন। ভৃত্যরাও হয়তো সারাদিনের ব্যস্ততার পর বিছানায় আরাম করছে। সবটা বিবেচনা করেই অলিউর চৌধুরী বলল, রঙ্গন তুই চলে যা বাপ, তুই শহরে চলে যা। এক মাসের আগে এখানে আসবি না। পলাশ বাপ আমার, রাগারাগি না করে এই ঘটনা চেপে যাস, নয়তো রঙ্গনের বিশাল ক্ষতি হয়ে যাবে। এটুকু বলে শারমিনের দিকে দৃষ্টিপাত করল অলিউর। শারমিন কেমন নিথর হয়ে পড়ে আছে, কিন্তু তার শ্বাস তখনও চলছে।
শরীরে একটুখানি শক্তি ভিক্ষা চাইছে উপরওয়ালার কাছে। অলিউর সেদিকে তাকিয়ে ক্ষীণ কণ্ঠেই বলল, কি আনন্দ, কি নিরানন্দ। শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় শুধু তোমাকে পাশে চেয়েছিলাম। কি সৌভাগ্য আমার, পুত্ররা আমার চাওয়ার থেকেও দ্বিগুণ পাওয়া দিল। তোমাকে সঙ্গে নিয়েই পরপারে চলে যাচ্ছি। আহ, আমার কোনো চিন্তা নেই, মরে শান্তিই পাবো। কিন্তু হায়, ভয় একটাই, এপারের মতো ওপারেও আবার লড়াই না চলে। যদি উপায় হয়, যদি সুযোগ পাই ওপারে গিয়ে আমার প্রধান লক্ষ্য হবে শাহিনের থেকে তোমাকে দূরে দূরে রাখা। শারমিন, তোমার হাতে মৃত্যু পেয়েও বড় প্রশান্তি অনুভব করছি। কত ভালোবাসি আমি তোমায়, বুঝলে না শারমিন, তুমি বড় অবুঝ। আমার প্রাণ প্রিয়া অবুঝ শারমিন, অনেক ভালোবাসি তোমায়। কথাগুলো বলতে বলতে শারমিনের একদম কাছে এসে মেঝেতে শুয়ে পড়ল অলিউর। শারমিনের একটি হাত টেনে নিজের বুকে চেপে ধরে বলল, আমার শেষ স্পন্দনটুকু তোমার নামে শারমিন, অথচ তোমার। এটুকু বলে শারমিনের বুকে হাত রাখল। অন্য হাতে তলোয়ার টেনে গায়ের সর্বশেষ শক্তিটুকু দিয়ে শারমিনের বক্ষস্থলে বেশ কয়েকবার আঘাত করল। বার কয়েক গোঙানি দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করল শারমিন। তার শুভ্র মুখশ্রীতে তাকিয়ে মুচকি হেসে অলিউর বলল, মৃত্যু সঙ্গী হলে তবুও হৃদয়ে স্থান দিলে না। আফসোসের সাথে শেষ এটুকু বাক্য উচ্চারণ করে চিত হয়ে শুয়ে নিজের পেট বরাবর দুহাতে তলোয়ার চেপে ধরল অলিউর। চোখ উল্টে দিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করল সে নিজেও। পলাশ রঙ্গন হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। এক ধ্যানে তাকিয়ে রইল শারমিন বাইজি এবং জমিদার অলিউর চৌধুরীর মৃতদেহের দিকে, তাদের পাঁচ ভাইয়ের সম্মানিত পিতার লাশের দিকে। ভীতিগ্রস্ত হয়ে এক ভাই এক ঢোক গিলে রঙ্গন পলাশের পানে তাকাতেই পলাশ চোয়াল শক্ত করে বলল, দুটো পথের কাঁটা একসাথে শেষ। রঙ্গন বিস্মিত হয়ে কেঁদে ফেলল, বলল, ভাই আমাদের আব্বা। আব্বার কথা না ভেবে বাঁচতে চাইলে এই গৃহ ত্যাগ কর, পারলে শহরে চলে যা। সবটা সামলে যখন খবর দেবো তখনই আসবি। সারা রাত ভারী বর্ষণ হওয়ার ফলে প্রকৃতির নিয়মানুসারে আজকের সকালটি বৃষ্টি স্নাত। সকালবেলা ঘুম ভাঙতে শাহিনুর অনুভব করলো তার মা পাশে নেই। মৃদুভাবে চোখ খোলার চেষ্টা করতে কর্ণকুহরে ভেসে এলো একাধিক মেয়েলি কণ্ঠে ক্রন্দন ধ্বনি। কিঞ্চিৎ ভ্রু কুঁচকিয়ে সপ্তবর্ণে উঠে বসল সে। বার দুয়েক আম্মা আম্মা করে ডেকেও যখন সাড়া পেল না তখন হাই তুলতে তুলতে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালো। শুনতে পেল একাধিক ক্রন্দন ধ্বনি। বুকের ভিতরটা অকস্মাৎ কেমন করে যেন কেঁপে উঠল। আম্মা আম্মা করে ডাকতে গিয়েও কণ্ঠস্বর কেঁপে উঠল। পরনের শাড়িটা ভালোভাবে গায়ে জড়িয়ে আঁচলটুকু কোমরে গুজে প্রথমে ধীরে পা বাড়ালো। কয়েক পা বাড়াতেই আপনা আপনি তার পায়ের গতি বেড়ে গেল। অস্থির চিত্তে কোথায় থেকে কান্নার শব্দ আসে ভাবতে ভাবতেই ছুটে গেল সে বিশেষ কক্ষে। সেখানে গিয়ে সর্বপ্রথম যে দুটো মানুষটিকে তার চোখে ভেসে উঠল তারা হলো প্রেরণা এবং প্রণয় চৌধুরী।
অলিউরের বিশেষ কক্ষটির দ্বারের বাইরে বাইজি গৃহের ভৃত্যদের থেকে শুরু করে প্রায় সকল সদস্যেরই ভিড় জমেছে। পাঁচফোড়ন গৃহ থেকে শুধু অলিউরের দুই স্ত্রী, তিন পুত্র এবং ভৃত্যরা এসেছে। শাহিনুর সেই ভিড়ের মধ্যখানে দাঁড়িয়ে সর্বপ্রথম দৃষ্টিপাত করল প্রেরণা এবং প্রণয়কে। তার ভীত দৃষ্টিজোড়া ওই দুজন মানুষের পরই অকস্মাৎ অলিউলের রক্তাক্ত দেহটির সম্পূর্ণ দৃশ্য ভেসে উঠল। নিথর দেহটির পাশে মাথা নিচু করে বসে আছে প্রণয়। পাশে অলিউরের মাথা কোলে নিয়ে বসে আত্মচিৎকার করছে অরুণা এবং প্রেরণা। এমন দৃশ্য দেখে মস্তিষ্ক কেমন ফাঁকা হয়ে বক্ষস্পন্দন থেমে গেল শাহিনুরের। ক্ষণকাল চারপাশে অবুঝভাবে দৃষ্টি বুলিয়ে যখন একে একে সকল পরিচিত মুখ দেখতে পেল, দেখতে পেল পরিচিত বুবুদের আঁচলে মুখ ঢেকে কান্না করার দৃশ্যটি, তখন আরেকবার কক্ষের ভিতরে দৃষ্টি নিক্ষেপ করল। কক্ষের ভেতরে সম্পূর্ণ মেঝেতেই রক্তিম তরল পদার্থের স্রোত দেখতেই তার থেমে যাওয়া বক্ষ স্পন্দন সহসা কেঁপে উঠল। অরুণা, প্রেরণা, প্রণয়কে বেরিয়ে পেরিয়ে পেছন থেকে কারো করুণ আর্তনাদ শুনতেই শাহিনুরের সর্বাঙ্গ কেঁপে উঠল। শ্বাসরুদ্ধ হয়ে আসা অবস্থায় রুদ্ধ কণ্ঠেই জোরপূর্বক উচ্চারণ করল, মান্নাত বুবু। শাহিনুরের ভীতিকর ভাঙা কণ্ঠে মান্নাত বুবু শুনতেই বাবার ক্ষতবিক্ষত নিথর দেহ থেকে চমকিত ভঙ্গিতে দৃষ্টি তুলল প্রণয়। নির্লিপ্ত দৃষ্টিদ্বয়ে ভেসে উঠল শাহিনুরের শঙ্কিত মুখশ্রী, যা থেকে সহসা বুকের ভিতর চিনচিনে এক ব্যথাকে টের পেল সে। শ্রদ্ধেয় পিতার মৃত্যুশোকে শোকাহত বক্ষে আচম্বিতভাবে সম্মুখে থাকা কিশোরীটির জন্য অদৃশ্য মায়া, আশঙ্কিত বিপদের সম্ভাবনা দৃঢ় হয়ে উঠল। বিনিময়ে তার রক্তিম আভাযুক্ত দৃষ্টিজোড়ায় ভর করল সীমাহীন কাতরতা। আর তোয়াক্কা করলে আর চারপাশের মানুষজন। কোনোরকম শারমিনকে দেখতে পেয়েই তড়িৎ গতিতে এগিয়ে আত্মচিৎকার করে উঠল, ডাকল, আম্মা। প্রণয়কে পাশ কাটিয়ে ঠিক প্রণয়ের পিঠমুখী হয়ে ধপ করে মেঝেতে বসে পড়ল সে। ঘাড় বাঁকিয়ে আচম্বিত দৃষ্টিতে কয়েক পল শাহিনুরকে দেখল প্রণয়। পরক্ষণেই আবারও সে তার বাবার মৃতদেহের দিকে দৃষ্টি নিক্ষেপ করল। কিন্তু সজাগ রইল তার কর্ণদ্বয়, রুদ্ধ হয়ে আসলো শ্বাস প্রশ্বাস। শারমিনের খোলা চুল মেঝেতে বিছিয়ে পড়ে আছে। চুলের ভাঁজে ভাঁজেও রক্তিম তরলে নিমজ্জিত। পরিহিত হলদে রঙের জর্জেট শাড়িটি দেখে বোঝার উপায় নেই তার রং হলুদ ছিল। মান্নাত বাইজি ক্ষণে ক্ষণে শারমিনের গালে মৃদু থাপ্পড় দিচ্ছে, আবার আত্মচিৎকার করে বলছে, তুমি মরতে পারো না, তুমি এভাবে চলে যেতে পারো না, নূরকে ছেড়ে এভাবে কেন চলে গেল তুমি, তোমার নূরকে এবার কে রক্ষা করবে?
শারমিনকে অমন নিশ্চলভাবে দেখে মান্নাতের অমন আহাজারি শুনে সহ্য করতে পারল না শাহিনুর। বীভৎস এক চিৎকার করে উঠল সে। শারমিনের রক্তে মাখা নিথর কাঁধে মৃদুভাবে ধাক্কা দিতে দিতে ডাকল, আম্মা, আম্মা। বার কয়েক ডেকেও যখন উত্তর মিলল না, মান্নাত বাইজি ঢুকরে উঠল। শাহিনুর করুণ চোখে মান্নাতের দিকে চেয়ে ঠোঁট উল্টে কেঁদে দিল। বা ভাঙা কণ্ঠে বলল, বুবু, আম্মার কি হইছে? আম্মা কথা কয় না কেন? গগন বিদারী এক চিৎকার দিল মান্নাত। বলল, নূর রে, তোর আম্মা আর নাই, তোর আম্মা আর নাই রে নূর। মান্নাতের হৃদয় বিদারক কণ্ঠে কক্ষ যেন কেঁপে উঠল। স্তম্ভিত হয়ে মায়ের পানে নির্বাক দৃষ্টি নিক্ষেপ করল শাহিনুর। তার ছোট্ট কোমল হাতটি বাড়িয়ে ছুঁয়ে দিল মায়ের শান্ত গালে। ধীরে ধীরে দৃষ্টি নিচের দিকে নামালো। অতি সূক্ষ্মভাবেই নজরে পড়ল মায়ের বক্ষস্থলের ক্ষতের দিকে। যে বুকে পরম শান্তিতে সে থেকেছে, হেসেছে, কেঁদেছে, দিন শেষে নিশ্চিন্ত মনে ঘুমের দেশে পাড়ি জমিয়েছে, তার এই পরম সুখময় জায়গাটিকে এভাবে ধ্বংস করতে একটুও কি বুক কাঁপেনি জমিদারের? ভেবেই কম্পিত হস্তে ক্ষত হওয়া বুকের স্থানটিতে হাত চেপে ধরল শাহিনুর। যখন সে হাতটি উঠিয়ে হাতের তলার অংশ সম্মুখে মেলে ধরল, পুরো শরীর অসহায় হয়ে আসলো তার। ব্যথাহত কণ্ঠে মৃদু চিৎকার করে বলল, আম্মা গো, কত কষ্ট তুমি পাইছো আম্মা। পুরো শরীর ভয়ঙ্কর রক্তে মাখামাখি। শাহিনুর সে শরীরে হাত বুলিয়ে বুলিয়ে কিছুক্ষণ আদর করল, কিছুক্ষণ কাঁদল, কিছুক্ষণ নিথর রক্তাক্ত বুকটায় মাথা রেখে চুপটি মেরে রইল। অপরূপা শারমিন বাইজির রক্তাক্ত দেহ দেখে তার সুশ্রী কন্যার মুখটাও নিমেষে বিধ্বস্ত হয়ে উঠেছে। যে বাইজি গৃহে নানাচে কানাচে সর্বক্ষণ ঘুঙুরের আওয়াজে মুখরিত থাকত, সে গৃহের প্রতিটি রুদ্ধ দ্বার সাক্ষী থাকত সর্বোচ্চ ঘৃণ্যতম ঘটনার। যে বাইজি গৃহে জমিদারের পুত্ররা অশ্লীলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছে যেত, যে গৃহের গোপন পাপের খবর জমিদাররা এবং বাইজি গৃহের সদস্যরা ছাড়া জানতে পারেনি কেউ, সেই গৃহের প্রতিটি কোনায় কোনায় প্রতিটি ইষ্টকে আজ যেন মৃত্যুর শোক। একটি গাছের আগা যত নড়বড়ে থাকুক না কেন, যতক্ষণ গোড়া শক্ত থাকবে ততক্ষণে তার বিনাশ নেই। কিন্তু গোড়াবিহীন আগা টিকিয়ে রাখা যে মৃত মানুষ জিন্দা করার মতোই, যা কখনো কোনো কালেই সম্ভব নয়। পল্লব এবং পলাশ চৌধুরী অলিউরের মৃতদেহটি নিজেদের গৃহে নেওয়ার ব্যবস্থা করল। ভৃত্যদের দিয়ে অলিউরকে নিজেদের গৃহেও নিয়ে গেল। মহিলা ভৃত্যরা অরুণা আর প্রেরণাকে নিয়ে গেল। জমিদার এবং বাইজি শারমিন শায়লার মৃত্যু রহস্য উদ্ঘাটন করল পলাশ চৌধুরী। পুলিশের নিকট সুস্পষ্টভাবে বর্ণনাও করল সবটা। বলল, অলিউরের বাইজি গৃহে শারমিন আর থাকতে চাচ্ছিল না। অলিউরও তাকে এই গৃহ থেকে বিদায় দিতে ইচ্ছুক ছিল না। তাই দুজনের মধ্যে বেশ ঝামেলা সৃষ্টি হয়। এক কথায় দু কথায় শারমিনই আগে আঘাত করে অলিউরকে।
কিন্তু সে জমিদার, তলোয়ার তার চেয়ে ভালো ব্যবহার করবে সামান্য বাইজি? তাই জীবন দিয়ে হলেও তার সঙ্গে করা বেয়াদবির শাস্তি দিয়েছে অলিউর। আর যাই হোক, এক বাইজির কাছে জমিদার কখনো হার মানবে না। পুলিশকে টাকা খাওয়ালো পলাশ চৌধুরী, যাতে এই টাকা এই ক্ষণগুলোর জন্য তদন্ত না হয়। টাকা খাইয়ে মিথ্যা কথায় ভুলিয়ে পুলিশদের পাঠিয়ে দিলেও গ্রামের মানুষদের বোঝাতে পারলেও প্রেরণা আর অরুণাকে সত্যি বলল পলাশ। শারমিন বাইজির হাতে অলিউর প্রথম আঘাত পেলেও শারমিনকে রঙ্গন এবং অলিউর দুজনই খুন করেছে। আর অলিউরও বাঁচতে চায়নি বলে শেষে নিজেই নিজের দেহের শেষ আঘাত করেছে। পলাশের মুখে সবটা শুনে অরুণা প্রেরণা সবটা বিশ্বাস করতে বাধ্য হলো, কারণ তারা জানে অলিউর চৌধুরী শারমিনকে মন প্রাণ দিয়ে ভালোবাসত। শারমিনের প্রতি তার তীব্র আকর্ষণ বহু বছরের। আর শারমিন বাইজির ব্যক্তিত্ব সম্পর্কেও নিখুঁত ধারণা রয়েছে তাদের। তাই শারমিনের দ্বারা জমিদারের এই মৃত্যু অসম্ভব কিছু নয়। আর পলাশের বর্ণনা অনুযায়ী শারমিনের এমন মৃত্যু বিশ্বাসযোগ্য। কিন্তু সবশেষে বিপদ রইল রঙ্গনের জন্যই, তাই আসল সত্যিটা চাপা রইল অরুণা প্রেরণার পলাশ চৌধুরীর মধ্যে। জমিদার অলিউর চৌধুরীর মৃত্যু সংবাদ শুনে শত শত মানুষজনের ভিড় পড়ল জমিদার বাড়িতে। রোমানার মৃত্যুর পর আরও একটি মৃত্যুর শোকে পাঁচফোড়ন গৃহের অবস্থা খুবই বেদনাপূর্ণ হয়ে উঠল। অঙ্গনের অবস্থা দ্বিগুণ খারাপ হয়ে গেল। প্রণয় দুজন নার্সকে খবর পাঠাতেই তারা এসে অঙ্গনকে সামলালো। এদিকে প্রেরণা অরুণা দুজনেই ভীষণ ভেঙে পড়েছে। পল্লব, পলাশ আর প্রণয় মিলে সবটা সামলাচ্ছে। রঙ্গনের কথা উঠতেই প্রেরণা জানিয়েছে তাকে খুবই গুরুত্বপূর্ণ কাজে শহরে পাঠিয়েছে সে, তাকে যেন কোনো ক্রমেই বাবার মৃত্যু সংবাদ না জানানো হয়। যদিও মায়ের বলা মিথ্যা কথাটি ধরে ফেলেছে প্রণয়, কিন্তু তার মা কেন রঙ্গনকে নিয়ে মিথ্যা বলল? তাহলে কি আড়ালে ভয়ঙ্কর কিছু ঘটেছে? খালি চোখে যা সহজভাবে দেখা যাচ্ছে তার ভিতরেও কঠিন কেন সত্য রয়েছে? এসব প্রশ্ন মাথা চাড়া দিয়ে উঠলেও চুপ রইল প্রণয়। সকল আত্মীয় স্বজন, অলিউরের শহুরে বন্ধুবান্ধব সকলের উপস্থিতিতে জানাজা পড়িয়ে জমিদার বাড়ির গোরস্থানে কবর দেওয়া হলো অলিউর চৌধুরীকে। বাড়ির বউদের দায়িত্ব দেওয়া হলো দুই শাশুড়ি মাকে সামলানোর। শারমিন বাইজির কবর দেওয়া হলো বাইজি গৃহের পিছনে, যেখানে পূর্ব বংশের জমিদাররা শত শত বাইজিকে খুন করে মাটিতে পুঁতে দিয়েছে, সেখানেই জানাজা পড়ে স্বাভাবিকভাবে কবর দেওয়া হলো শারমিনকে, যা পুরোটাই প্রণয় নিজ দায়িত্বে সম্পন্ন করেছে। পল্লব বা পলাশ কারোরই মত ছিল না এতে। তাদের কথা ছিল কোনো রকমে পুঁতে দেবে, তবে এতে ঘোর বিরোধিতা করে প্রণয় সম্মানের সঙ্গে জানাজা পড়ানোর ব্যবস্থা করে। অতঃপর কবর দেওয়া হয়। বাইজি গৃহের সকল কার্যক্রম সাত দিনের জন্য বন্ধ থাকবে এটাও ঘোষণা করে দেয় প্রণয়। এতে পলাশ তীব্র প্রতিবাদ জানালে প্রণয় তাকে বেশ কঠিন গলায় সংযত থাকতে বলে। বদ্ধ ঘরে নিশ্চুপ হয়ে বসে এক ধ্যানে নিজের হাতে থাকা তলোয়ারটির দিকে তাকিয়ে আছে শাহিনুর। অবিরতভাবে কাঁপছে তার হাতটি, তবুও চেষ্টা করছে নিজের হাতটিকে নিয়ন্ত্রণ করার। আজ চোখের সামনে নিজের মাকে বাইজি গৃহের পিছনে কবর দিতে দেখল সে। গতরাতে যে মানুষটার আদরে মাখামাখি হয়েছিল, তীব্র জ্বরের ঘোরেও বারংবার যে মানুষটার স্নেহের স্পর্শ অনুভব করেছে, প্রাণ খুলে শেষবার যাকে আম্মা আম্মা ডেকে বিনিময়ে পেয়েছে মাতৃস্নেহ, এক রাতের ব্যবধানে দীর্ঘ তন্দ্রা ঘোর কাটতেই যখন সেই মানুষটার ক্ষতবিক্ষত রক্তাক্ত প্রাণহীন নিথর দেহটি চোখের সামনে ভেসে উঠল, কলিজায় ঠিক কয়টা ছিদ্র হয়েছে জানে না শাহিনুর, কিন্তু যে ক্ষত যে ছিদ্র তার কলিজাতে হয়েছে, এ জীবনে কোনো কিছুর বিনিময়ে তা সারিয়ে তোলা সম্ভব নয়। রক্তে মাখা তলোয়ারটি আঁচল দিয়ে সযত্নে মুছতে মুছতে শাহিনুর বলল, আম্মা, তুমি অন্ধকারে ওখানে থাকতে ভয় পাচ্ছ? ভয় পেও না আম্মা, আমি এক্ষুনি আসছি। দুর্বল চিত্তে উঠে দাঁড়ালো শাহিনুর। মাথাটা কেমন ঝিমঝিমিয়ে উঠল তার, তবুও পাত্তা দিল না। গোপনীয়ভাবে তলোয়ারটি তুলে রেখে পা বাড়ালো মায়ের কবরের উদ্দেশ্যে। যদিও মান্নাত তাকে খুব বুঝিয়ে শুনিয়ে রেখে গিয়েছিল, দরজা আটকে বসে থাকতে বলেছিল। সে ব্যতীত কেউ ছাড়া এলে যেন দ্বার না খুলে, এ বিষয়ে কড়া নিষেধাজ্ঞাও করেছিল। কিন্তু মাতৃহারা অবুঝ শাহিনুরের তখনও চৈতন্য ফেরেনি। শারমিনের অবর্তমানে মান্নাত কতটুকু নিরাপত্তা দিতে পারবে শাহিনুরকে জানে না, তবে সে পণ করেছে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ মুহূর্ত অবধিও সে নূরের পাশে থাকবে। তাই তো ঘরে এসে নূরকে না পেয়ে উদ্বিগ্ন হয়ে শারমিনের অবস্থানে ছুটে যায় সে। সেখান থেকে নূরকে বুঝিয়ে শুনিয়ে ঘরে নিয়ে আসে। সারা রাত মেয়েটাকে বোঝায়, জীবন সম্পর্কে ধারণা দেয়। এজন্য অবশ্য তার জীবন বৃত্তান্ত পুরোনায় আবৃত্ত করে। অলিউর শারমিনের মৃত্যুর চতুর্থ দিন আজ। রোজ রাতে মান্নাতকে ফাঁকি দিয়ে মায়ের কাছে আসে শাহিনুর। কবরের উপর মাথা রেখে কখনো নিশ্চুপ থাকে, কখনো বা অভিযোগ করে, কখনো আবার ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। আজও এসেছে শাহিনুর। কবরের পাশে বসে মাথাটা কবরের উপর রেখে শুয়ে আছে, দৃষ্টিজোড়া বন্ধ। বাইজি গৃহে আজ চার দিন পর প্রবেশ করল পলাশ। সকল বাইজিদের মুখে বিষাদ ভাব দেখে বিড়বিড় করে কিছু গালিগালাজ করতে করতে শারমিনের ঘরের উদ্দেশ্যে পা বাড়ালো, কারণ সে নিশ্চিত শাহিনুরকে ঠিক সেখানেই পাবে। কিন্তু যখন শাহিনুরকে পেল না তখন মান্নাতকে ডাকল। মান্নাত শঙ্কিত হয়ে ছুটে এসে শাহিনুরকে না পেয়ে কিঞ্চিত স্বস্তি পেল, আবার দুশ্চিন্তাও হলো। পলাশ অশ্লীল ইশারায় মান্নাতকে প্রশ্ন করল, নূর কোথায়? মান্নাত তেজি কণ্ঠে বলল, জানি না, আর জানলেও তোমাকে বলবো না। মান্নাতের এরূপ জবাবে আচমকা খেপে গিয়ে তার চুলের মুঠি শক্ত হাতে চেপে ধরল পলাশ। এক ধাক্কায় ঘরের ভিতর ধাক্কা দিয়ে ফেলে বাইরে থেকে দরজা আটকে দিল। মান্নাত হাউমাউ করে কেঁদে উঠল, দ্বারে করাঘাত করতে করতে বলল, তুমি এমনটা করো না পলাশ, দোহাই তোমার। হে আল্লাহ, তুমি নূরের সহায় হও। বিকৃত ভঙ্গিতে হেসে উঠল পলাশ, চারিদিক তাকিয়ে হুঙ্কার ছাড়ল, আমাকে ছাড়া এই দরজা কেউ খোলার সাহস দেখাবি তো শারমিন বাইজির বুকে পাঠায় দিব একদম। পুরো গৃহ তন্ন তন্ন করে খুঁজল পলাশ, কোথাও পেল না নূরকে। শেষে কি ভেবে যেন পা বাড়ালো বাইজি গৃহের পশ্চাতে। জ্যোৎস্নার রাত্রিতে কবরের পাশে চুপটি করে শুয়ে আছে শাহিনুর। স্বল্প আলোতে স্পষ্ট শাহিনুরকে দেখতে পেয়ে মনে পৈশাচিক আনন্দ অনুভব করল পলাশ। নিঃশব্দে পা এগিয়ে এক কদম শাহিনুরের পিছনে হাঁটু গেড়ে বসল। থেকে থেকে ফোঁপাচ্ছে শাহিনুর, যার ফলে থেকে থেকে তার শরীরও মৃদুভাবে কাঁপছে। অতি সাধারণ একটি সুতি শাড়ি আঁচল পেড়ে মাটিতে শোয়ার ফলে ধপধপে ফর্সা মেদহীন কোমরের কিছু অংশ উন্মুক্ত হয়ে আছে।
পলাশের অশ্লীল দৃষ্টিজোড়া সর্বপ্রথম সেখানেই পড়ল। এক হাঁটু মাটিতে গেড়ে বসে কিঞ্চিৎ মাথাটা ঝুঁকিয়ে ডান হাত বাড়িয়ে নিবিড়ভাবে খামচে ধরল শাহিনুরের কোমল মসৃণ কোমর। মৃদু সুরে আর্তনাদ করে উঠল শাহিনুর। বড়সড় বলপূর্ণ হাতের থাবা এবং নখের আঁচড়ে কোমরের কিছু অংশে নখ ডেবে রক্তপাতও ঘটল। পলাশ শাহিনুরের আঁতকে ওঠায় মৃদু আর্তনাদ শোনায় অশ্লীলভাবে অধর কামড়ে ধরল। শাহিনুরের দিকে আরেকটু ঝুঁকে লম্বা এক নিঃশ্বাস নিল। বলল, আজ এই জ্যোৎস্নামাখা রাতটি স্মরণীয় হবে তোমার আমার মাখামাখিতে। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন এবং গঠনমূলক মন্তব্য করে আমার পাশে থাকবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।